একটি ভয়াবহ, ভয়ঙ্কর ও ভয়ানক ভয়ের ভূতের গল্প। বাচ্চা কাচ্চা এবং দুর্বল মানুষেরা নিজ দায়িত্বে কেটে পড়বেন। তখন ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ি। সেদিন ছিল অমাবস্যার রাত। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, এক হাত সামনের জিনিসও দেখা যায় না। তখন প্রায় রাত এক একটা। আমার দেশের বাড়িতে কিন্তু রাত এক একটা অনেক রাত। সবাই লাইট নিভিয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। আমি রাস্তা দিয়ে হাঁটছি। হাঁটছি মানে বাসায় ফিরছি। এক বন্ধুর বার্থডে ছিল। সেই বন্ধুর বাড়িতে আড্ডা মেরে খাওয়া দাওয়া সেরে বাসায় ফিরছি। সব দোকান পাট বন্ধ হয়ে গেছে। রাস্তায় শুধু বিক্ষিপ্তভাবে দুই একটা কুকুর ঘোরাফেরা করছে। আমি মেইন রোড পার হয়ে গলিতে ঢুকলাম। আমার বাসায় যাইতে হলে এখন এই গলিটা পার হয়ে যাইতে হবে। ঝিঁ ঝিঁ পোকা ডাকার আওয়াজ আসতেছে। কেমন একটা গা ছমছমানি ভাব। আমার অবশ্য কখনোই ভূত প্রেতের ভয় ছিল না। অনেক সময় রাত দুই তিনটার দিকেও এই গলি দিয়ে এসে রাস্তার মোড়ে টং দোকান থেকে সিগারেট কিনে নিয়ে গেছি। সেদিনও এমন কোন ভয় আসেনি আমার মনের মধ্যে। গলি দিয়ে হাঁটছি, হাতে জ্বলন্ত একটা সিগারেট। মোবাইলের আলোতে মাঝে মাঝে রাস্তা দেখে নিচ্ছি আর গুনগুন করে গান গাইছি, দেখা তো তুঝে ইয়ার দিল মে বাজে গিটার। ঠিক তখন গলির মাঝামাঝি হঠাৎ শুনতে পারলাম কে যেন বলল, এক্সকিউজ মি ভাইয়া। আমি মোবাইলের আলো আশেপাশে ঘুরাইলাম, তাকালাম আশেপাশে, কিন্তু কোথাও কেউ নেই। মনে করলাম গলির দুই পাশের কোনো বাসায় হয়তো কেউ বলেছে। আবার হাঁটা শুরু করলাম। দুই ধাপ ফেলতেই আবার সেই ডাক, এক্সকিউজ মি ভাইয়া, আপনার সাথে একটু কথা ছিল। এইবার দাঁড়িয়ে পড়লাম। হালকা পাতলা ভয় পেলাম, তবে সেটা ভূতের না ছিনতাইকারীর। আবার চিন্তা করলাম, আমি যদি এখন এইখান থেকে দৌড় দেই আর এটা যদি আমার পরিচিত কেউ হয় তাইলে তো দৌড়ের কথা সবাইকে বলে দিয়ে আমার প্রেস্টিজ পাংচার করে দিবে। গলা দিয়ে কথা আসছিল না, তবুও কৃত্রিম সাহস এনে গম্ভীর কণ্ঠে বললাম, কে? উত্তর আসলো, ভাইয়া আমি আপনার একজন ছোট ভাইয়ের মত। আমি খুব বিপদে পড়েছি, আপনার হেল্প দরকার। আমি এইবার কণ্ঠে কিছুটা বিরক্তি নিয়ে জিজ্ঞেস করলাম, তো এমন নাকি সুরে ভূতের মতো কথা বলছো কেন?
উত্তর দিল, ভাইয়া আমি তো ভূত ই। ভূত হয়ে কি আমি ছাগলের মত কথা বলবো? আমি কি বলবো বুঝলাম না। ওরে কে কোথায় আছিস আমারে বাঁচা বলে একটা চিৎকার দেওয়ার চিন্তা কেবল করতাছি, এমন সময় সে আবার বলল, ভাইয়া আপনার হাতের সিগারেটটা নিভিয়ে ফেলে দিন, তাহলে আমি আপনার সামনে আসতে পারব। আপনি তো জানেনই ভূতরা আগুন দেখলে ভয় পায়। আপনি তো আমাকে দেখতে পারছেন না, দেখতে পাইলে দেখতেন ভয়ে আমার শরীরের সব লোম নেতিয়ে গেছে। ভয়ে লোম নেতিয়ে যায় নাকি? এতদিন তো শুনেছি ভয়ে লোম খাড়া হয়ে যায়। সে বলল, আপনাদের মানুষদের ভয়ে লোম খাড়া হয়ে যায়, আমাদের ভূতদের লোম তো সব সময় খাড়ায় থাকে, তাই ভয় পেলে নেতিয়ে যায়। আমি সিগারেট ফেলে না দিয়ে জোরসে একটা টান দিলাম। ভূতটা কিছুটা আকুতির মতো করে বলল, ভাইয়া প্লিজ আপনার পায়ে ধরি, এইভাবে ভয় দেখাবেন না, আমার হার্টের প্রবলেম আছে। আমি বললাম, তুমি কে সত্যি করে বলো? আমি জানি তুমি আমার পরিচিত কেউ, আমার সাথে ফাইজলামি করতাছ। আমি ভূত বিশ্বাস করি না। সে বলল, এইভাবে বলবেন না ভাইয়া, আমরা ভূত বলে কি আমাদের কোন মান সম্মান নাই? আপনি এইভাবে আমাদের অস্তিত্বকে অস্বীকার করতে পারেন না। আমি কি কখনো বলেছি যে মানুষ বলতে কিছু নাই, মানুষ বিশ্বাস করি না? বুঝলাম বেশ আত্মমর্যাদা সম্পন্ন ভূত। জিজ্ঞেস করলাম, আমার কাছে তোমার কি দরকার? আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি? সে উত্তর দিল, ভাইয়া সব বলবো, তার আগে আপনি দোয়া করে আপনার হাতের সিগারেটটা ফেলে দিয়ে নিভিয়ে ফেলুন, ওটা তো এমনিতেই শেষ হয়ে গেছে। এইভাবে ধরে রাখলে তো একটু পর আপনার আঙ্গুলে ছেঁকা লাগবে। আমি সিগারেটের দিকে তাকালাম, আসলেই এটা শেষ। একটু পর সত্যি ছেঁকা খাইতাম। ফেলে দিয়ে পা দিয়ে নিভিয়ে ফেললাম। তারপর বললাম, এখন বলো কি সমস্যা তোমার? ভূত তার কাহিনী বলা শুরু করল। ভাইয়া আমার নাম উৎঘট। বেঁচে থাকতে আমার নাম ছিল উতপল, মরার পর ভূত হয়ে আমার নাম হয়েছে উৎঘট। আমি জিজ্ঞেস করলাম, কতদিন আগে তুমি মারা গেছ? উত্তর দিল, তা তো ভাইয়া কয়েক লাখ বছর হবে। তারপর সে বলল, ভাইয়া চলেন চা খাইতে খাইতে গল্প করি। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ভূতরা আবার চাও খায় নাকি? উৎঘট বলল, কেন খাবে না, ভূতরা মানুষদের চেয়ে বেশি চা খায়, কারণ ভূতদের সারারাত জেগে থেকে মানুষদের ভয় দেখাতে হয়। চা না খেলে কি এত জেগে থাকা যায়? আমি শুধু একটু ঢোক গিললাম, কি বলবো কিছুই বুঝলাম না। এই রাতের বেলা কোনো ভূতের সাথে চা খাওয়ার ইচ্ছা আমার নাই। আমি বললাম, দেখো উত্তঘট, তোমাদের তো সারা রাত জেগে মানুষকে ভয় দেখানোর জন্য চা খেতে হয়, কিন্তু আমার তো আর রাত জেগে কোন ভূতকে ভয় দেখানোর মতো কোন ডিউটি নাই। আমি বাসায় যেয়ে ঘুমাবো, তাই আমি এখন চা খাবো না। তুমি তাড়াতাড়ি তোমার প্রবলেমের কথা বলো। সে আবার বলা শুরু করল, ভাইয়া আমি অনেক শিক্ষিত একজন ভূত। আমি ক্লাস টু পর্যন্ত পড়েছি। ক্লাস ফাইভে এবং এইটে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি। আমি ওকে থামিয়ে দিয়ে জিজ্ঞেস করলাম, ক্লাস টু পর্যন্ত পড়লে ক্লাস ফাইভ এবং এইটে ট্যালেন্ট পুলে বৃত্তি পাইলা কেমনে? সে উত্তর দিল, ভাইয়া আপনাদের যেমন ক্লাস ওয়ানে ভর্তি হয়ে মাস্টার্স পর্যন্ত পড়ে, আমাদের ভূত সমাজে ঠিক তার উল্টো। মাস্টার্সে ভর্তি হয়ে উল্টো দিকে আস্তে আস্তে ক্লাস ওয়ানে এসে পড়া শেষ হয়। আমি কণ্ঠে বিরক্তি এনে বললাম, যত সব ফালতু নিয়ম। উত্তঘট বলল, না ভাইয়া, এটাই ঠিক নিয়ম, আপনাদেরটাই ফালতু নিয়ম। কারণ প্রাইমারি হাই স্কুল তো খুব সহজ পড়া, কঠিন পড়া তো অনার্স মাস্টার্সে। সহজ পড়া পড়ে উপরের ক্লাসে ওঠার চেয়ে কঠিন পড়া পড়ে নিচের ক্লাসে যাওয়া অনেক যৌক্তিক, এতে ভিত্তি মজবুত হয়। আমি আর তার যুক্তির কাছে কিছু বলতে পারলাম না। জিজ্ঞেস করলাম, তাহলে ক্লাস টু পর্যন্ত পড়ে পড়া ছেড়ে দিলে কেন? ক্লাস ওয়ানটা পাশ করলেই তো তোমার একেবারে কমপ্লিট হয়ে যেত। সে তখন বলল, ওই কাহিনী তো এখন আপনাকে বলবো ভাইয়া। আমি যখন ক্লাস টু তে ভর্তি হলাম তখন আমার ক্লাসে ভর্তি হল চেনেহা নামের এক পেতনি। বেঁচে থাকতে নাম ছিল স্নেহা, পেতনি হওয়ার পর নাম হয়েছে চেনেহা। তারপর ভাইয়া আমি চেনেহার প্রেমে পড়ে গেলাম। এই পর্যন্ত বলে আবার সে চুপ। আমি জিজ্ঞেস করলাম, কি হল তারপর? সে কয়েক সেকেন্ড পর বলল, নিজের প্রেমের কথা বলতে যেয়ে একটু লজ্জা পেয়ে গেছিলাম তো ভাইয়া, তাই একটু চুপ করেছিলাম। আমি মনে মনে বললাম, ভূতেরও আবার লজ্জা। মুখে শুধু বললাম, তারপর কি কাহিনী?
উদ্ভট আবার বলা শুরু করল, চেনেহাকে আমার ভালোবাসার কথা জানালাম, সে কিছুতেই আমার প্রস্তাবে সাড়া দিল না। আমার নাওয়া খাওয়া পড়াশোনা সব গোল্লায় যেতে লাগল। একদিন একটা কাগজে করে দেখা তো তুঝে ইমার দিল মে বাজে গিটার কথাটা লিখে চেনেহাকে দিলাম। চেনেহা কথাটা খুব পছন্দ করল। সে আমাকে জিজ্ঞেস করল, এই কথাটা আমি কোথায় পেয়েছি? আমি তো ভাইয়া শিক্ষিত ভূত, মিথ্যা কথা একদমই বলি না। আমি তাকে বললাম যে এটা মানব সমাজের একটি হিন্দি গান। এটা বলাটাই আমার জন্য কাল হয়ে দাঁড়াল। চেনেহা তখন বলল যে আমি যদি মানব সমাজ থেকে এই গানটা তাকে সংগ্রহ করে দিতে পারি তাহলে সে আমাকে ভালবাসবে। তারপর থেকে পড়াশোনা বাদ দিয়ে আমি এই গান জোগাড় করতে নেমে গেলাম। কিন্তু কোন মানুষ আমাকে হেল্প করেনি ভাইয়া। আমার ভূত পরিচয় শুনেই সবাই উল্টো দিকে দৌড় দেয় অথবা ওইখানেই হার্ট অ্যাটাক করে পড়ে যায়। আমি বললাম, তুমি সবাইকে তোমার ভূত পরিচয় দাও কেন? তোমরা তো ইচ্ছে করলেই মানুষের রূপ ধরে মানুষ পরিচয় দিয়ে কারো কাছ থেকে গানটা নিতে পারতে। উদ্ভট উত্তর দিল, তা পারতাম ভাইয়া, আরও অনেক কিছু পারতাম, যেমন এই গানটা যাদের মোবাইলে আছে তাদের মোবাইলটা চুরি করে গানটা নিয়ে নিতে পারতাম। কিন্তু ভাইয়া আমি শিক্ষিত ভূত, আমি কাউকে মিথ্যা কথা বলি না অথবা চুরি প্রতারণা করি না। আজ যখন মনের দুঃখে আপনাদের এই গলিতে বসেছিলাম তখন শুনতে পারলাম আপনি এই গানটা গাইতে গাইতে যাইতেছেন। এখন ভাইয়া আপনি আমার শেষ ভরসা। এই বলেই উত্তঘট হাসতে লাগল। আমি জিজ্ঞেস করলাম, হাসো কেন? সে বলল, মনের দুঃখে হাসি ভাইয়া, আপনারা মনের দুঃখে কাঁদেন আর আমরা হাসি। আমি ওকে বললাম, হাসি থামাও। সে হাসি থামাল। জিজ্ঞেস করলাম, গান কেমনে দিব তোমারে? সে বলল, ভাইয়া আমি আমার মোবাইলের ব্লুটুথ চালু করতাছি, আপনি সেন্ড করুন। আমি ব্লুটুথের নিউ ডিভাইস সার্চ দিলাম। একটু পর দেখি কিছু হিজিবিজি চিহ্ন আসল। উদ্ভট জানালো ওটাই নাকি ওর ডিভাইসের নাম, ভূতের ভাষায় লেখা। আমি সেই ডিভাইসে গানটা সেন্ড করতে করতে বললাম, তুমি তো গানটার সিডিও কিনে নিয়ে যেতে পারতে। উদ্ভট বলল, সিডি কিনতে গেলেই তো আমাকে মানুষের পরিচয় দিয়ে কিনতে হত।
ভূতের কাছে তো কেউ সিঁড়ি বিক্রি করত না। আমি ভাইয়া শিক্ষিত ভূত, আমি তো কাউকে মিথ্যা মানুষের পরিচয় দিয়ে সিঁড়ি কিনতে পারি না। আর সিঁড়ি কিনতে গেলে তো আমার টাকার দরকার পড়ত। আমি টাকা কোথায় পাব ভাইয়া? আমাদের ভূত সমাজে তো টাকা বলতে কিছু নাই। আমাদের মুদ্রার নাম কাটা, ওইটা দিয়ে তো আর মানব সমাজে আমি সিঁড়ি কিনতে পারতাম না। আর আমি শিক্ষিত ভূত, মানুষের টাকাও আমি চুরি করতে পারতাম। আমি শিক্ষিত ভূতের ন্যায় পরায়ণতা দেখে মুগ্ধ হলাম। একটু পর গান সেন্ড হল পুরোপুরি। উৎঘট আবার হাসতে লাগল। আমি জিজ্ঞেস করলাম, গান তো পাইছ, আবার হাসো কেন? উৎঘট বলল, ভাইয়া এটা কষ্টের হাসি না ভাইয়া, এটা আনন্দের হাসি। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব বুঝতে পারছি না ভাইয়া, আপনি অনেক মহান ভাইয়া। বলতে বলতে সে আবার হাসতে লাগল। আমি বুঝতে পারলাম সে খুব আবেগপ্রবণ হয়ে গেছে। আমি উৎঘটকে বললাম যে এরপর যদি আবার কখনো কোন গানের দরকার পড়ে তাইলে আমার কাছে এসো। সে বলল, মাথা খারাপ ভাইয়া, জীবনে আর কোনদিন চেনেহার সামনে মানব সমাজের কোন গান নিয়ে যাব না। আমি বললাম, তাইলে তো এখন আর চিন্তা নাই, চেনেহার সাথে প্রেম তো হয়ে গেল, এখন যে পড়াশোনাটা কমপ্লিট করে বিয়ে করে ফেল। উৎঘট জানালো, জি ভাইয়া অবশ্যই, আর আমাদের বিয়েতে আপনাকে অবশ্যই কার্ড দিয়ে দাওয়াত দেব ভাইয়া। আমি ভাইয়া শিক্ষিত ভূত, আমি কখনো কথার বরখেলাপ করি না, অবশ্যই আপনাকে দাওয়াত দেব। এখন তাহলে আসি ভাইয়া, ভালো থাকবেন। এই বলে উৎঘট হাসতে হাসতে, মানে কাঁদতে কাঁদতে চলে গেল। আমি সেখানে আরও কিছুক্ষণ দাঁড়ায় থাকলাম, তারপর বাড়ির পথে পা বাড়ালাম। পরিশিষ্ট, আজও আমি অপেক্ষা করি উৎঘট আর চেনেহার বিয়ের কার্ডের জন্য, কিন্তু কোন কার্ড পাই না। উৎঘট কি আমাকে ভুলে গেল? না, এ হতে পারে না। উৎঘট একজন শিক্ষিত ভূত, সে তার দেওয়া কথা অবশ্যই রাখবে।